দেখেন মাসুদ ভাই, আমি কিন্তু দুইজনের সাক্ষী রাখছি, মেধা আর রোকন ভাই। লাকিরে আনলেই আপনি খুশি হবেন, কোন লাকি সেটা কিন্তু বলা হয় নাই। কি রাজা সাহেব রে? বসেন লাকি ভাই, বসেন। রোকন ভাই বসেন। বুঝছেন লাকি ভাই, যেই জন্য আপনারে ডাকছি আর কি। মানে আপনি তো ওই যে অডিও ভিডিওর ব্যবসা করতেছেন, এই যে সিডি ডিভিডি বের করতেছেন, মানে এই ব্যবসাটা মানে কীরকমের, ভবিষ্যৎ কি মা বা কেমন মানে ইম্প্যাক্ট আপনাদের এই যে বিভিন্ন যে টেলিভিশন নাটকের মানে প্যাকেজ নাটকের এই সিঙ্গেল নাটক, তারপর টেলিফিল্ম, সিরিয়ালগুলো বের করতেছেন এবং অনেক দর্শক নতুন করে দেখার সুযোগ পাচ্ছে, বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা দেখার একটা সুযোগ হচ্ছে তাদের, মানে এইটা নিয়ে আপনার একটা ইন্টারভিউ।
না ঠিক আছে, আপনি আসলে ঠিকই বলছেন। মানে নাটকের আসলে আসলে নাটক, তারপরে বাংলা গান, বাংলা ছবি, এগুলো আসলে মানুষ এখন দেখার একটা ঝড় উঠছে আর কি, মানুষ অনেক দেখে এবং এটার অবস্থাটা খুব একটা ভালো অবস্থায়। আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, আপনারা যদি যেভাবে সুন্দর করে লেখেন আর একটু ভালো করে লেখালেখি করলে সবই ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বিজনেসও ভালো।
ওই গেস্টটাকে দাও না।
কিন্তু একটা সমস্যা হলো পাইরেসির যে একটা বিষয় আছে, মানে নকল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যদি মানুষ যদি নকল কিনাটা বন্ধ করে দিত তাহলে আমরা আরো অনেক ভালো করতে পারতাম, আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে বেঁচে যেত।
আচ্ছা। এই যে অর্থনৈতিক যে ধসটা নামছে সেটার উপরে ধরেন যে আপনার একটা ইন্টারভিউ হতে পারে। আমি অবশ্য আপনার কল দিছি,
হুম, বাবু না শারমিন লাকিকে আনার কথা।
অর্থনীতির পাতায় আপনার ওই ইন্টারভিউটা যাবে আর কি, বুঝছেন?
বাবু এদিকে আসো তো।
এক মিনিট, এক মিনিট, নেন নেন না, যে মাসুদ ভাই একটু।
কই যাও বাবু? আমি ভাই শুরু করে দিলাম আগে।
না না ঠিক আছে, অসুবিধা নেই।
মাসুদ ভাই,
ওই মিয়া, এটা কি তোমার শারমিন লাকি?
মাসুদ ভাই আমি তো বলি নাই যে শারমিন লাকি, আমি বলছি লাকি, উনিই তো লাকি, বিশিষ্ট ব্যক্তিত্ব।
ওই মিয়া, উনারে তুমি আমার চিনে চাইছো, উনার আমি চিনি না। না
দেখেন মাসুদ ভাই, আমি কিন্তু দুইজনের সাক্ষী রাখছি, মেধা আর রোকন ভাই। লাকিরে আনলেই আপনি খুশি হবেন, কোন লাকি সেটা কিন্তু বলা হয় নাই, তাই না? আসেন আসেন, খাবার ঠান্ডা হয়ে যেতেছে, আসেন।
না, তুমি যাও, আমার আমার পেটে ব্যথা করতেছে।
আরে খাবার ঠান্ডা হয়ে যেতেছে, আসেন না, আসেন না।
হ্যাঁ যাও।
মাসুদ ভাই যা হওয়ার তা তো হয়েছে, আসেন না। হ্যাঁ, হেভি টেস্টি কিন্তু খাবারটা।
বাবু তুমি যাও যাও যাও।
পাইরেসি ব্যাপারটা তো আমরা লিখছি, বলছিলাম।
না ঠিক আছে, আসলে লিখতেছেন।
হ্যাঁ নেন নেন, এই লাকি ভাই
হ্যাঁ
এই কি হলো মাসুদের?
শুরু করে দেন ভাই। মাসুদ ভাই নাকি ওই ওই পেট ব্যথা করতেছে, বুঝছেন?
তাই মানুষের পেট ব্যথা করতেছে?
না তেমন কিছু না, ওই একটু হালকা হয় না অনেক সময়, বাইরের খাবার খাইতে হয়তো, বুঝছেন না।
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখে আসি, আমি একটু আসছি। হ্যাঁ।
হ্যাঁ।